হাই, আমি Alim, Rabiul Islam export import private limited কোম্পানির এমএমজি ফুড ডিপার্টমেন্টের পার্চেস ম্যানেজার। আমরা এখানে একটা বাগান লিজ নিয়েছি। বাগানটা 120 বিঘার বেশি হবে। এই বাগান থেকে মাল আমরা ইউকে, দুবাই, কাতার, মালয়েশিয়া, বাংলাদেশে পাঠাবো। এই মাল আপনারা দেখতে পাচ্ছেন এক্সপোর্ট কোয়ালিটির মাল। কি সুন্দর মালগুলো, সাইজগুলো দেখুন আর কালারটা দেখুন, কালার কমিউনিকেশন এত সুন্দর মালটা দেখুন। এই বাগান থেকে আমরা বিদেশে এক্সপোর্ট করব। আপনারা আসুন দাদা, বাগানটা একটু ঘুরিয়ে দেখান। আমরা আপনাদের বাগানটা দেখাচ্ছি একটু ঘুরিয়ে। সামনে দেখতে পাচ্ছেন সবই বাগান, শুধু বাগান আর বাগান সব। এটা ভীষণ বড় বাগান, আনারের বাগান আছে।
দর্শক, আপনারা যদি এই ভিডিও দেখার পর থেকে আমাদের সঙ্গে থেকে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা যদি এক্সপোর্ট করতে চান আনারকে, বেদানাকে, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ইমিডিয়েটলি এই ভিডিও দেখার পর থেকে আজকে থেকে এক্সপোর্ট শুরু করে দিন।